আমি তো নিজেই স্বীকার করলাম যে ওনারা যে কমিটিটা দাঁড় করিয়েছে ওখানে বারবার, ওইটা আমি মানি না, ওই জন্য আমি এটা ফেলে দিচ্ছি। সবকিছু ওনার ইচ্ছা মতো করার কারণে, ওনার ইচ্ছা মতো করার কারণেই আমি বাধার সৃষ্টি করছি।
নগরীর কোতোয়ালি থানাধীন সতীশবাবু লেন সংলগ্ন শ্রী শ্রী জগৎবন্ধু আশ্রম কমিটি নিয়ে দুপক্ষের বিরোধের জেরে কমিটির কার্যকরী পরিষদের ব্যানার ছিঁড়ে মন্দিরের নির্মাণ কাজে বিঘ্ন ঘটিয়ে সিসি ক্যামেরা লাগাতে বাধা প্রদানের অভিযোগ উঠেছে আশ্রমের সাবেক কমিটির বেশ কয়েকজনের বিরুদ্ধে। সম্প্রতি এমন অভিযোগ তুলে কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন শ্রী শ্রী জগৎবন্ধু আশ্রমের 2025-27-এর কার্যকরী পরিষদের সভাপতি সুনীল দাস। অভিযোগে অসীম সরকার, সুজিত সরকার, বিশ্বনাথ বণিক, যিশু চৌধুরী ও রাজু বণিকের নাম উল্লেখ করে বলা হয়, আশ্রমের নির্মাণ কাজ চলাকালীন সময়ে তারা সেন্টারিং কাজে বাধা প্রদান করে নানা ধরনের হুমকি প্রদান করছে এবং গত 5 সেপ্টেম্বর মন্দিরের নিরাপত্তার স্বার্থে সিসি ক্যামেরা লাগাতে গেলে সেখানেও বাধা দিয়ে কার্যকরী পরিষদের ব্যানার ছিঁড়ে ফেলে তারা। এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন পরিষদের সভাপতি সুনীল দাস।
আমি কমিটির সভাপতি। এই আশ্রমের পরিচালনার জন্য একটা কার্যকরী পর্ষদ আছে, সেটা মহানন্দ সম্প্রদায় বাংলাদেশের সভাপতি কর্তৃক অনুমোদিত। এখন সেই কমিটি কর্তৃক সমস্ত কাজ, পুজো পার্বণ সবকিছু পরিচালিত হয়ে আসছে। এখন এক পক্ষ কিছু কয়েক লোক তাদের নামে কমপ্লেন হয়তো আগেও দিচ্ছি আমরা, তারা কমিটির ব্যানার ছিঁড়ে ফেলতেছে, ব্যানার দেখতে দিচ্ছে না, কাজে বাধা দিচ্ছে, কাজে বাধা দিচ্ছে। এই অবস্থায় আমরা কাজে আগাতে পারতেছি না। দুটো হচ্ছে মেইনলি হচ্ছে কাজে বাধা দিচ্ছে, এই নির্মাণ কাজে কাজ করতে দিচ্ছে না, আশ্রমের নির্মাণ কাজে বাধা দিচ্ছে। হ্যাঁ, তাদের দাবি হচ্ছে তারা কি বলতে চাচ্ছে, তাহলে আমাদের কমিটি বৈধ নয় এবং এটা নিয়ে কেসও আছে। কেসের মধ্যে সেখানে এই রিপোর্ট দিচ্ছি পুলিশের রিপোর্ট কাছে যে আমাদের কমিটি অনুমোদিত, ওই কমিটি অনুমোদিত নয়, সেটা প্রক্রিয়াধীন আছে। এখন সেটা নিষ্পত্তি হওয়ার পরে একটা কমিটি কাজ করতেছে, তাহলে সেই কমিটি অবৈধ ঘোষণা আগ পর্যন্ত এই কমিটি এখানে বলবৎ থাকবে না। কিন্তু এখানে ব্যানার টাঙ্গালে ব্যানারটা দফায় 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 নিয়ে যাচ্ছে, ছিঁড়ে ফেলতেছে। প্রশাসনের পক্ষ থেকে আমরা অভিযোগ দিছি, কিন্তু এই এখনো পর্যন্ত কোনো সন্তোষজনক কোনো রেসপন্স পাই নাই। প্রশাসনের পক্ষ থেকে আমরা চাচ্ছি যে এটার বিহিত ব্যবস্থা।
তবে এ বিষয়ে ব্যানার ছেঁড়ার দায় স্বীকার করে নিলেও শ্রী শ্রী জগৎবন্ধু আশ্রমে 2025-27-এর কার্যকরী পরিষদকে তারা অবৈধ দাবি করে নিজেদের কমিটি বৈধ দাবি করেন অভিযুক্তরা।
আমি তো নিজেই স্বীকার করলাম যে ওনারা যে কমিটিটা দাঁড় করিয়েছে ওখানে বারবার, ওইটা আমি মানি না, ওই জন্য আমি এটা ফেলে দিচ্ছি। সবকিছু ওনার ইচ্ছা মতো করার কারণে, ওনার ইচ্ছা মতো করার কারণেই আমি বাধার সৃষ্টি করছি। আমার পরিচয় হচ্ছে, আমি হচ্ছি এই প্রভু জগৎবন্ধু আশ্রমের কার্যকরী সভাপতি 2024 থেকে 2026 সাল। আমার কথা হচ্ছে যে দীর্ঘদিন যাবৎ আমি এখানে নিচ থেকে এই মন্দিরের কাজে জড়িত আছি, যেহেতু কার্যকরী সভাপতি হিসাবে জড়িত হওয়ার পর এখন গুজব ছড়িয়ে পিছনে যারা আছে তাদেরকে রাস্তা দিয়ে দিচ্ছি বলে বলে কিছু গুজব ছড়িয়ে উনি কি করেছে, একটা চোরা কমিটি নিয়ে চলে এসছে। চোরা কমিটিটা এনেছে 25-27, এনে এটাকে এখানে দাঁড় করিয়ে দিয়েছে। দাঁড় করিয়ে দেওয়ার পরে এটা আমি ফেলে দিয়েছি। এখন মামলা চলছে, কিন্তু কমিটি আমি একবারও দাঁড় করাতে দিই নাই। এখানে কমিটি ওরা যতবার তুলেছে আমি ততবার কমিটিকে ফেলে দিয়েছি। আমি কমিটি এখানে আগে সিদ্ধান্ত হবে, তারপর কমিটি হবে।
24-26 কমিটি থাকা সত্ত্বেও কেন এই 25-27 আরেকটা কমিটি হলো? তাহলে ওইটা কেন হঠাৎ করে ওইটাকে বাদ দিয়ে একটা ক্রু করে আরেকটা কমিটি করে? মহারাজের অনুমোদন দেওয়ার এখতিয়ার নাই, কিন্তু আপনি নিতে পারেন আশীর্বাদ স্বরূপ।
এদিকে মন্দির নিয়ে এমন নেক্কারজনক ঘটনার নিন্দা জানিয়ে সাবেক কমিটির নানা অভিযোগ তুলে ধরেন মন্দিরের অন্য সদস্যরা।
আমরা মূলত আশ্রমে আপনার নিরাপত্তার স্বার্থে ক্যামেরা লাগাতে গিয়েছিলাম এবং আমারই পরিচিত লোকজনকে আমি পাঠিয়েছিলাম যে ক্যামেরাগুলো লাগানোর জন্য। দুর্ভাগ্যবশত সেখানে যাওয়ার পরে সুজিত বাবু, যিশু চৌধুরী এবং সুমন ধর নামে ছেলে, এরা এসে মোটামুটি আমার ক্যামেরাম্যানদেরকে, মানে যারা ক্যামেরা লাগাবে, সিসিটিভি ক্যামেরা লাগাবে নিরাপত্তার স্বার্থে, তাদেরকে এরা মোটামুটি বিচ্ছিরি ভাষায় বকা দেয় এবং তাদের জিনিসপত্র এক পর্যায়ে ছুঁড়ে ফেলে দেয়। তখন তারা চলে আসে যে আমাদের চতুর্দিকে নিরাপত্তার স্বার্থে ক্যামেরাটা প্রয়োজন। এখন তারা কেন যে ক্যামেরাটা লাগাতে চাচ্ছে না, তাদের কি কোনো মানে খারাপ উদ্দেশ্য আছে কিনা সেটা তো আমি বলতে পারছি না। তবে আমার ধারণা তাদের কোনো কিছু একটা উদ্দেশ্য আছে, না হলে তারা কেন আমাদের ক্যামেরাগুলো লাগাতে দিচ্ছে না। কিন্তু তারা গায়ের জোরে বারবারই আমাদের ক্যামেরা লাগাতে বাধাগ্রস্ত করতেছে এবং আমাদের কমিটিকে বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দিচ্ছে।
এই মন্দিরটা যখন কনস্ট্রাকশন শুরু হয়, এটা অনেক দিন ধরে চলছে কাজ। এর মধ্যে কিছু আমাদের এই গুরুর দীক্ষিত লোক, তারা তাদের অসদাচরণ, এখানে আমাদের নির্মাণ কাজে, নির্মাণ শ্রমিকদের বিভিন্ন কাজে বাধা দেওয়া, এইসব বিষয় নিয়ে আমরা একটা থানায় অভিযোগ দায়ের করেছিলাম। আর তারা বলছে তাদেরও কমিটি আছে, আমাদের কমিটি নিয়ে তারা চ্যালেঞ্জ করছে। আমার প্রশ্ন তাদের কাছে, তাদের কমিটির অনুমোদন দানকারী কে? আজকে আমি যদি আমার কাজে যদি কোনো প্রকার উল্টাপাল্টা করে থাকি, অবশ্যই সাধারণ ভক্তবৃন্দ থেকে চট্টগ্রামবাসী আমার গুরু মহারাজকে গিয়ে অবহিত করতে পারবে কাকে আপনি দায়িত্ব দিয়েছেন, কিন্তু আমরা কার কাছে যাব? এই জিনিসটার অনুমোদন কে দিল? ওদের কোনো স্ট্রাকচার নাই, কিছু নেই। কোন কনস্টিটিউশন থেকে এসে ওখানে একজন প্রধান সমন্বয়কারীর পদ দেখলাম, কার্যকরী সভাপতি আছে, সভাপতি আছে। বাংলাদেশ সংবিধানে কি এই ধরনের কোনো কমিটি আছে আজ পর্যন্ত? আমার জানার মতো নেই। বাধা দেওয়া বিভিন্ন কাজে, আমাদের নির্মাণ শ্রমিকদেরকে টর্চার করা, কাজ বন্ধ করে দেওয়া, আমরা আইনগতভাবে এটা মোকাবেলা করব।
থানায় অভিযোগ করা হলেও এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন। এ নিয়ে শঙ্কায় রয়েছেন শ্রী শ্রী জগৎবন্ধু আশ্রমের 2025-27-এর কার্যকরী পরিষদের সদস্যরা। সংঘাত নয়, শান্তি চান শ্রী শ্রী জগৎবন্ধু আশ্রমের ভক্তরা।
Junaid Hasan, Somoyer news, Chattogram.